Fali seu
ইহার মূল মাহাত্ম্য গভীর তত্ত্ব বলবো কি আর ক্ষুদ্র জ্ঞানে, এসেছে স্বাধীনে ভারত এসেছে স্বাধীনে। গত আদি আটাত্তর বছর স্বাধীনতার হলো অমর, আকুল হইয়া কাঁদে অন্তর বহু প্রাণের জন্যে। গত আদি আটাত্তর বছর স্বাধীনতার হলো অমর, আকুল হইয়া কাঁদে অন্তর বহু প্রাণের জন্যে। কত প্রাণ দে বলিদান, কত প্রাণ দে বলিদান, হায় রে কত বীর সন্তানে, এসেছে স্বাধীনে ভারত এসেছে স্বাধীনে। সুভাষ বসু আর ক্ষুদিরাম, মহাত্মা গান্ধী আবুল কালাম। সুভাষ বসু আর ক্ষুদিরাম, মহাত্মা গান্ধী আবুল কালাম। মহান নেতা জওহরলালের নাম জানেন সর্বজনে, মহান নেতা জওহরলালের নাম জানেন সর্বজনে। কত প্রাণ দে বলিদান, কত প্রাণ দে বলিদান, হায় রে কত বীর সন্তানে, এসেছে স্বাধীনে ভারত এসেছে স্বাধীনে, এসেছে স্বাধীনে ভারত এসেছে স্বাধীনে। কত আদি আটাত্তর বছর স্বাধীনতার হলো অমর, আকুল হয়ে কান্দে অন্তর বহু প্রাণের জন্যে, আকুল হয়ে কান্দে অন্তর বহু প্রাণের জন্যে। কত প্রাণ দে বলিদান, কত প্রাণ দে বলিদান, হায় রে কত বীর সন্তানে, এসেছে স্বাধীনে ভারত এসেছে স্বাধীনে।